গল্পের নাম ছায়ারবাঁধন। অভ্র আর নীলিমা, এই দুটো নাম একসময় কেবল দুটো নাম ছিল না, ছিল একটি নিঃশ্বাস। কলকাতার এক পুরনো পাড়ার দুটি পরিবার, যারা প্রতিবেশী হলেও দীর্ঘদিনের ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বিতার কারণে একে অপরের থেকে মুখ ফিরিয়ে চলত। অভ্রদের পরিবার ছিল আভিজাত্যপূর্ণ, নিজেদের উচ্চবিত্ত বলে মনে করত। অন্যদিকে নীলিমার পরিবার ছিল স্বাধীনচেতা, নতুন দিনের আলোয় বিশ্বাসী, কিন্তু তাদের মধ্যেও ছিল চাপা অহংকার। দুই পরিবারের শীতল সম্পর্ক সত্ত্বেও তাদের সন্তান অভ্র এবং নীলিমা কৈশোর পেরোনোর আগেই একে অপরের চোখে খুঁজে পেয়েছিল এক নিবিড় শান্তি। অভ্র ছিল ধীর স্থির, বইপড়ুয়া এক ছেলে, যার চোখে ছিল স্বপ্ন আর মনে ছিল এক চাপা আবেগ। আর নীলিমা, সে ছিল ঝর্ণার মতো চঞ্চল, প্রাণবন্ত, যার হাসিটুকু একবার শুনলে অভ্র মুহূর্তেই সব ভুলে যেত। তাদের প্রেম ছিল লুকিয়ে থাকা এক নদীর মতো, বাইরে শান্ত, ভেতরে গভীর স্রোত। তারা জানত, তাদের পরিবার এই সম্পর্ক কোনোদিনই মেনে নেবে না, তবু তারা তাদের ভালোবাসাকে পৃথিবীর সবচেয়ে বড় সত্য বলে মানত। তাদের গোপন সাক্ষাতের স্থান ছিল পাড়ার পেছনের দিকের পরিত্যক্ত জমিদার বাড়ির বাগান। নীরব সন্ধ্যায় জুঁই ফুলের সুবাসে অভ্র নীলিমাকে হাত ধরে বলত, নীলি, তোমার ছায়া হয়ে সারা জীবন থাকতে চাই। নীলিমা হেসে উত্তর দিত, ছায়া তো আলো ফুরলেই মিলিয়ে যায়, অভ্র। তুমি হবে আমার ধ্রুবতারা, আলো অন্ধকারে সবসময় দৃশ্যমান। তাদের প্রেম ছিল শুধু কথা আর হাসিতে নয়, ছিল একে অপরের স্বপ্নকে বাঁচিয়ে রাখার অদম্য চেষ্টায়। অভ্র লেখালেখি ভালোবাসত, আর নীলিমা ছিল তার প্রথম পাঠক, সবচেয়ে বড় সমালোচক এবং প্রেরণা। নীলিমা তখন সদ্য কলেজে ভর্তি হয়েছে। একদিন গভীর রাতে তার পরিবারের একটি গুরুত্বপূর্ণ কাজে নীলিমাকে শহর থেকে দূরে এক আত্মীয়ের বাড়িতে যেতে হয়। অভ্র বারবার বারণ করেছিল, রাতের সফর নিরাপদ নয়, কিন্তু নীলিমার জেদের কাছে হার মানতে হয়েছিল। ভোর হওয়ার আগেই অভ্রর কাছে পৌঁছায় সেই দুঃসংবাদ। কুয়াশার কারণে রাস্তায় ঘটে যাওয়া এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলেই নীলিমা চিরদিনের জন্য নিভে গেছে। অভ্রর কানে সেই খবরটা প্রবেশ করল যেন সহস্র বজ্রপাতের শব্দ হয়ে। সে ছুটে গেল, কিন্তু ততক্ষণে সব শেষ। নীলিমার সেই প্রাণবন্ত মুখখানি চিরতরে শান্ত হয়ে গেছে। অভ্রর জীবন থেকে সব রং যেন এক নিমেষে মুছে গেল। তার হাতে তখন কেবল নীলিমার শেষ স্পর্শ করা একটি চিঠি, যেখানে লেখা ছিল, তোমার ধ্রুবতারা আমি।
কোথাও যাব না, শুধু তুমি খুঁজে নিও। পরিবার, সমাজ, কেউ তাকে সান্ত্বনা দিতে পারল না। দুই পরিবারের মধ্যে সম্পর্ক আরও খারাপ হল। নীলিমার বাবা অভ্রকে সরাসরি দোষারোপ করলেন, ওকে যেতে না দিলে হয়তো এমন হতো না। তোমার জন্যই আমার মেয়ে আজ নেই। অভ্র কোনো প্রতিবাদ করল না। সে নীরব হয়ে গেল, কারণ ভেতরে ভেতরে সে নিজেও বিশ্বাস করত, তার ভালোবাসাই হয়তো নীলিমাকে অকালে কেড়ে নিয়েছে। অভ্র দিনের পর দিন নীলিমার স্মৃতিতে ডুবতে থাকল। সে একা হয়ে গেল। তার হাসি, তার লেখালেখি সব থেমে গেল। সে শুধু অপেক্ষায় থাকত সেই জমিদার বাড়ির বাগানে, যেখানে তাদের প্রথম গভীর আলিঙ্গন হয়েছিল। মাস ছয়েক কেটে গেছে। অভ্রর শরীরের সঙ্গে মনেরও ক্ষয় হচ্ছে। এক ঝুম বৃষ্টিমুখর রাতে অভ্র সেই বাগানে বসেছিল। বুক ফেটে কান্না আসছিল, কিন্তু জল আসছিল না চোখে। সে মনে মনে শুধু নীলিমাকে ডাকছিল, নীলিমা, তুমি না বলেছিলে ধ্রুবতারা হবে? তবে কেন আমি একা? ঠিক সেই মুহূর্তে জমিদার বাড়ির ভেতরের প্রাচীন আমলকি গাছটির নিচে সে আবছা একটি আলো দেখতে পেল। আলোটি ছিল ম্লান, অনেকটা জোনাকির মতো, কিন্তু সেটি পরিচিত। আলোটা ধীরে ধীরে স্পষ্ট হল, আর তার ভেতরে ফুটে উঠল একটি নারীমূর্তি। সেই নারীমূর্তিটি ছিল অভ্রর জীবনের সবচেয়ে পরিচিত মুখ, তার নীলিমা। কিন্তু এ কেমন নীলিমা? তার পা মাটি স্পর্শ করছে না, তার শরীর দিয়ে যেন চাঁদের আলো ঠিকরে বেরোচ্ছে। তার চোখ ছিল গভীর বিষাদে ভরা, ঠোঁটে সেই চেনা মিষ্টি হাসি নেই। অভ্রর শরীর ঠান্ডা হয়ে গেল, কিন্তু মনে কোনো ভয় এলো না, শুধু এক তীব্র আকর্ষণ। সে উঠে দাঁড়াল। নীলিমা, তুমি? অভ্রর গলা দিয়ে স্বর বেরোল না। নীরব ছায়া শরীরই নীলিমা আস্তে করে মাথা নাড়াল। তার কণ্ঠস্বর নয়, যেন হাওয়ার ফিসফিসানি কানে এলো অভ্রর, আমি তো কোথাও যাইনি, অভ্র। আমি তোমার ধ্রুবতারা। সেই রাতে, সেই পরিত্যক্ত বাগানে দুই প্রতিদ্বন্দ্বী পরিবারের দুই প্রেমিক প্রেমিকা আবার মিলিত হল। একজন রক্ত মাংসের মানুষ, আরেকজন আলোর কণা দিয়ে তৈরি একটি ভূত ছায়া। তাদের ভালোবাসার পরীক্ষা কেবল শুরু হল। এই ভালোবাসার বাঁধন ছিল মৃত্যুর থেকেও দৃঢ়, যা লাইলি মজনুর প্রেমের চেয়েও মর্মান্তিক। অভ্র জানতে পারল, নীলিমা পৃথিবীর মায়া ছাড়তে পারেনি, তার আত্মা অভ্রর কাছে ফিরে এসেছে। কিন্তু এই ভালোবাসা কি আবার তাদের কাছে নিয়ে আসতে পারবে, নাকি এই অশরীরী প্রেম কেবলই কষ্ট আর যন্ত্রণার কারণ হবে? আপনার ভালো লেগেছে জেনে আনন্দিত। এই গভীর প্রেমের গল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিচে ছায়ার বাঁধন উপন্যাসের দ্বিতীয় অধ্যায়টি দেওয়া হল, যেখানে তাদের অশরীরী ভালোবাসার আবেগ, কষ্ট এবং পরিণতি তুলে ধরা হয়েছে।
সেই রাতের পর থেকে অভ্রর জীবনটা সম্পূর্ণ অন্য খাতে বইতে শুরু করল। বাইরের পৃথিবীতে সে ছিল একা, শোকাহত, কিন্তু নীরবতার আড়ালে তার প্রতিটি নিঃশ্বাস জুড়ে ছিল নীলিমা। নীলিমা এখন আর রক্ত মাংসের মানুষ নয়, সে ছায়া শরীরী ভূত। এই নতুন রূপে নীলিমা অভ্রকে স্পর্শ করতে পারত না, তার উষ্ণতা দিতে পারত না, কিন্তু অভ্রর মন অনুভব করত তার উপস্থিতি। নীলিমা শুধুমাত্র অভ্রর চোখে ধরা দিত, অন্য কারোর কাছে নয়। তারা কথা বলত এক অদ্ভুত নীরব ভাষায়, অভ্রর কণ্ঠস্বর শোনা যেত, আর নীলিমার উত্তর আসত মৃদু বাতাসের ফিসফিসানি হয়ে, কখনো বা অভ্রর মনের গভীরে চিন্তার রূপ ধরে। অভ্রর ঘর এখন তাদের নতুন সাক্ষাতের স্থান। নীলিমা অভ্রকে তার মনের সব দুঃখ কষ্টের কথা বলত। দুর্ঘটনার পর তার আত্মা কেন মুক্তি পায়নি, কেন সে পৃথিবীর মায়া ত্যাগ করতে পারেনি, তার একটাই উত্তর, অভ্রর প্রতি তার অপার ভালোবাসা এবং অসম্পূর্ণ প্রতিশ্রুতি। অভ্র তার দুঃখ প্রকাশ করত, এই সম্পর্কের অদ্ভুত দিকটা নিয়ে হতাশ হতো। নীলি, অভ্র বলত, আমি তোমার হাত ছুঁতে পারি না, তোমার কপালে চুমু দিতে পারি না। এই কেমন ভালোবাসা, যেখানে আমাদের মাঝখানে শুধু শূন্যতা? নীলিমা আলোর কণার মতো কেঁপে উঠে উত্তর দিত, ভালোবাসা তো স্পর্শে নয়, অভ্র। ভালোবাসা বিশ্বাসে। আমার আত্মা তোমার আত্মার সঙ্গে মিশে আছে, এই বন্ধন রক্ত মাংসের থেকেও মজবুত। তুমিই তো আমার ধ্রুবতারা, তোমার আলোতেই আমি পথ খুঁজে বেড়াই। তাদের প্রেম লাইলি মজনুর প্রেমের চেয়েও মর্মান্তিক ছিল এই কারণে তারা কাছে থেকেও অনন্ত দূরত্বে বাস করত। তারা একে অপরের সবথেকে কাছাকাছি, অথচ সবচেয়ে দূরে। এই কষ্টের কারণেই তাদের প্রেম আরও বেশি পবিত্র ও গভীর হয়ে উঠছিল। অভ্রর এই অস্বাভাবিক একাকিত্ব এবং নীরবতা তার পরিবারের চোখ এড়ায়নি। অভ্রর মা তাকে চিন্তিত হয়ে জিজ্ঞেস করতেন, কি হয়েছে তোমার, অভ্র? তুমি কি এখনও নীলিমাকে ভুলতে পারছ না? অভ্রর বাবা, যিনি ছিলেন খুবই বাস্তববাদী, তিনি তাকে স্বাভাবিক জীবনে ফেরার জন্য চাপ দিতেন। কিন্তু অভ্র কিছুই বলতে পারত না। সে জানত, নীলিমার কথা বললে কেউ বিশ্বাস করবে না, বরং তাকে পাগল ভাববে। অন্যদিকে নীলিমার পরিবার ও অভ্রর প্রতি তাদের ঘৃণা আরও বাড়াচ্ছিল। নীলিমার মা প্রায়ই দূর থেকে অভ্রকে দেখে দীর্ঘশ্বাস ফেলতেন এবং অভ্রকে অভিশাপ দিতেন। তাদের বিশ্বাস ছিল, অভ্রর প্রতি নীলিমার দুর্বলতাই তাকে অশুভ পথে টেনে নিয়ে গেছে।
একদিন রাতে অভ্রর ঘরে কিছু জিনিস আপনা আপনি পড়ে গেল। অভ্র জানত এটি নীলিমার উপস্থিতি, কিন্তু অভ্রর মা সেই শব্দ শুনে ছুটে আসেন। তিনি আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করেন, কে রে ওখানে? অভ্র, তুই কি একা? অভ্র নীলিমাকে ইশারা করে শান্ত থাকতে বলল। নীলিমা অদৃশ্য হয়ে গেল, কিন্তু অভ্রর মা তার ঘরে এক অচেনা ঠান্ডা হাওয়া অনুভব করলেন। পরিবারের সদস্যরা অভ্রর ঘরে অশুভ কিছুর উপস্থিতি সন্দেহ করতে শুরু করল। তারা অভ্রকে বোঝানোর চেষ্টা করল, নীলিমা শান্তিতে নেই, তার আত্মা মুক্তি চাইছে, তাকে এভাবে বেঁধে রাখিস না। এই কথা শুনে অভ্র প্রচণ্ড কষ্ট পেত। সে নীলিমাকে প্রশ্ন করত, আমার ভালোবাসার জন্যই কি তোমার আত্মা আজ কষ্ট পাচ্ছে? নীলিমা কাঁদতে কাঁদতে উত্তর দিত, না অভ্র, আমার মুক্তি তোমার ভালোবাসা নয়, আমার মুক্তি তোমার মুখের হাসি। আমি চাই তুমি জীবনে এগিয়ে যাও, তুমি ভুলে গেলে তবেই হয়তো। কিন্তু নীলিমা কথা শেষ করতে পারত না। তাদের এই বন্ধন যেন অভ্রকে মৃত্যুর দিকে এবং নীলিমাকে মুক্তির পথ থেকে দূরে ঠেলে দিচ্ছিল। দিনের পর দিন অভ্র দুর্বল হতে থাকল। নীলিমার অশরীরী উপস্থিতি তার জীবনশক্তির ক্ষয় করছিল। সে খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে কেবল নীলিমার ছায়াতেই শান্তি খুঁজত। সে বুঝতে পারল, এই ভালোবাসা অমর হলেও তা তাদের দু জনকেই শেষ করে দিচ্ছে। লাইলি মজনুর প্রেম ছিল অমর, কিন্তু এই প্রেম যেন ছিল এক আত্মঘাতী আকর্ষণ। এক পূর্ণিমার রাতে অভ্র নীলিমাকে সেই পুরনো জমিদার বাড়ির বাগানে ডাকল। আমলকি গাছের নিচে চাঁদের আলোয় নীলিমা ঝলমল করছিল। অভ্র কঠিন কণ্ঠে বলল, নীলি, আমাদের এভাবে বাঁচা সম্ভব নয়। তুমি আমার ছায়া হয়ে আছো, আর আমি তোমার বাঁধন হয়ে। আমাদের এই অস্বাভাবিক সম্পর্ক আমাদের দু জনের জন্যই যন্ত্রণার। আমি তোমার মুক্তি চাই, নীলি। আমার ভালোবাসার চেয়ে তোমার শান্তি আমার কাছে বেশি মূল্যবান। নীলিমার ছায়া কাঁপতে শুরু করল। সে কেঁদে উঠল, না অভ্র, আমাকে তুমি দূরে ঠেলে দিও না। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারি না, আমি যেতে পারব না। অভ্র জোর করে তার মনকে শক্ত করল। চোখে জল থাকা সত্ত্বেও সে হেসে বলল, যাও নীলি, তুমি আমার ধ্রুবতারা থাকবে, কিন্তু দূরে। তুমি তোমার আলোয় আমাকে পথ দেখাও, কিন্তু আমার ছায়া হয়ে থেকো না। আমি কথা দিচ্ছি, এই জীবনের শেষ দিন পর্যন্ত আমি তোমার ভালোবাসা বুকে রাখব। আমাদের এই প্রেম কখনো মরবে না, কিন্তু তোমার স্বাধীনতা দরকার। এই কথাগুলো বলার সাথে সাথেই যেন অভ্রর বুক থেকে নীলিমার প্রতি তার সব মায়া, সব আকর্ষণ, সব বাঁধন ছিন্ন হয়ে গেল।
নীলিমা যেন তার ইচ্ছাশক্তি ফিরে পেল। সেই মুহূর্তে এক তীব্র আলোয় নীলিমার ছায়া যেন আরও উজ্জ্বল হয়ে উঠল। সে শেষবারের মতো অভ্রর দিকে ভালোবাসায় ভরা চোখে তাকাল। নীরব হাওয়ার ফিসফিসানি এলো অভ্রর কানে, বিদায় অভ্র। আমি মুক্ত হলেও তোমার হৃদয়ের কোণেই চিরদিন থাকব। আমাদের প্রেম অমর, অভ্র, অমর। তারপর নীলিমার সেই আলো শরীর ধীরে ধীরে আকাশমুখী হয়ে মিলিয়ে গেল। আমলকি গাছটি কেঁপে উঠল, আর নীরব বাগানে শুধু অভ্রর কান্নার শব্দ আর জুঁই ফুলের তীব্র গন্ধ রয়ে গেল। অভ্র সেই রাতে তার জীবনের সবচেয়ে বড় ভালোবাসাকে মুক্তি দিল, আর সেই বিচ্ছেদেই তাদের প্রেম পেল অমরত্বের মর্যাদা, যা লাইলি মজনুর বিচ্ছেদের চেয়েও করুণ, কিন্তু প্রেমের প্রতি আরও বেশি শ্রদ্ধাশীল। গল্পটি এখানেই শেষ হল।